হ্যালো, হাই, কেউ আছেন? হাই, হ্যালো, কেউ থাকলে কমেন্টস করবেন। কেউ আছেন লাইভে? Hello, S R cook and blog, কেমন আছেন আপু? এসআর কুক অ্যান্ড ব্লগ, কেমন আছেন আপু? আপু আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন আপু? আপু আপনি কেমন আছেন? সকালে ব্রেকফাস্ট করেছেন? এসআর কুক আপু ব্রেকফাস্ট করেছেন?
হ্যালো, কেউ থাকলে কমেন্টস করবেন, কে আছেন? আচ্ছা, এসআর কুক, হ্যাঁ আপু ভালো আছি। আহ হ্যাঁ আপু করেছে। জি আপু, আমি একটু আগে করে এসেছি আপু। আজকে কি কি রান্না বান্না করবেন আপু? এসআর কুক আপু? লাইভে আর কেউ আসেনি আপু। এখন তো হ্যাঁ, চারজন আটজন এরকম তো ওয়াচিং দেখাচ্ছে, কিন্তু কমেন্টস তো করছে না কেউ। না করলে কিভাবে বুঝবো কে আছে? আর সবাই তো আসেও না আপু। আমি তো গ্রুপে মেসেজ দিই, কিন্তু আহ, কেউ আস মানে আসে, কেউ কেউ আসে, আবার কেউ কেউ আসে না আর কি।
ঠিক বলেছেন আপু। বলছেন যে কেউ কাউকে সময় দিতে চায় না। শুধু বলে যে হ্যাঁ সময় দিব, কিন্তু লাইভে কাউকে কেউ সময় দেয় না আপু। হ্যাঁ আপু, আমিও তো সেটাই বলি যে একজন যদি আরেকজনের লাইভে আমরা সময় দিই তাহলেই তো মানে সবার লাইফটা অনেক ভালো হয়। একদম একটানা না থাকি, দশ পনেরো মিনিট করে তো থাকতে পারি, যে দশ পনেরো মিনিট থাকলাম, তারপরে আবার যদি আরেকজন লাইভ করে তার লাইভেও গেলাম। কিন্তু সবাইকে একটু একটু সময় দিয়ে যাই। অথবা আমরা একটা কাজ করতে পারি যে লাইভটা চালু করে আমরা আমাদের কাজ করি, বাসায় আমাদের অনেক কাজকর্ম থাকে, তাও তো হয়। আমাকে ওই যে নোমান ভাই একটু সময় দেয়, তারপর নিপা আপু সময় দেয়, এই হাতে গোনা দুই তিনজন আর কি, আপনি আসেন এই আর কি। কি আর বলবো আপু, আসলে সময় না দিলে তো কিছু করার নেই। আমি গ্রুপে বললাম এক ঘন্টা করে সময় দিতে, আমিও তাদের এক ঘন্টা করে সময় দিব, কিন্তু কেউই দেয় না। জি আপু, আসলে <chuckles> কি বলবো, সবারই একই প্রবলেম। আচ্ছা আপু, আপনি যখন লাইভ করেন আপনি আমাকে হচ্ছে মেসেজ দিয়েন আপু, আমি আপনাকে সময় দিব। তবে আজকে পারবো না মনে হয়, কালকে থেকে আমি পারবো। আমি ওই যে বেড়াতে আসছি একটু, আজকে আমরা ব্যাক করব, মানে তাও বাসায় যেতে যেতে রাত হবে আর কি, একটা দুইটা বাজতে পারে। তো কালকে থেকে আমি সময় দিতে পারবো আপু।
আচ্ছা, এই দুটোই ঢেকে রাখি, যেটা করি করবো না। কেউ কাউকে, আচ্ছা, কেউ কেটে লাইভে সময় দিলে ওইটা ওয়াচ টাইম উঠে না, কেটে কেটে লাইভে সময় দিলে। ও আচ্ছা আচ্ছা, তাই নাকি আপু? আমি তো জানি না এই কথা, আজকেই প্রথম জানলাম। না, কেটে কেটে না দেখ আপু, যেমন অন্তত আধা ঘন্টার সময় তো দিতে পারে, যে আধা ঘন্টা সময় দিলাম, এটা তো করা যায়। আধা ঘন্টা করে সময় দিলে I think এটাই ভালো। আমি করছি। ও, ওষুধটা তো খুঁজে পাচ্ছি না, ওষুধটা কই রাখলাম? আচ্ছা আপু, কেউ কেটে লাইভের সময় দিলে, আচ্ছা আচ্ছা, কেউ ওয়াচিং তো তিনজন দেখাচ্ছে। আচ্ছা, ইয়ে করেন, কমেন্টস করেন। আচ্ছা, কমেন্টস না করলে তো আমি বুঝবো না কে আছেন।
আচ্ছা কেউ কাউকে, হ্যাঁ, আচ্ছা কেউ আছেন? থাকলে কমেন্টস করবেন।
আপু, আচ্ছা আপু সাবস্ক্রাইব বাড়ানোর উপায় বলো, তুমি তো পুরনো একটা সিক্রেট বলো, তুমি পুরনো। আচ্ছা আপু, সাবস্ক্রাইবার বাড়ানো হচ্ছে, আ আপনিও হচ্ছে আপু অন্যজনকে সাবস্ক্রাইব করতে হবে, তারপর হচ্ছে আপনাকেও সবাই করবে। আর শর্টস ভিডিও কিছু দিয়ে দেখতে পারেন আপু, শর্টস ভিডিও থেকে কিন্তু ভালো সাবস্ক্রাইবার আসে। আমার তো হচ্ছে আপু ওই ম্যাক্সিমাম শর্টস, মানে শর্টস ভিডিওটা আমি ডেইলি দেওয়ার চেষ্টা করি, আর হয়তো লং ভিডিওটা একদিন পর পর দেওয়ার চেষ্টা করি আর কি। আর ডেইলি একটা শর্টস ভিডিও থাকে। আপু তুমি শর্টস ভিডিও কিছু দিতে পারো, শর্টস ভিডিও থেকে কিন্তু ভালো সাবস্ক্রাইবার আসে।
এস আর কুকিং ব্লগ আপু, হ্যাঁ আচ্ছা আপু তুমি আছো, আমি দেখতে পাচ্ছি, thank you আমার সাথে থাকার জন্য। আর কেউ তো আসে না। আমি এখন সুইমিং করতে যাব। আচ্ছা দুইজন তিনজন আছে। উফ, আচ্ছা বাবুর জন্য পানি নিয়ে যাই। আচ্ছা ঠিক আছে আপু, অনেক সময় দেখা যায় যে অনেকের ভিডিও কম কিন্তু ওদের সাবস্ক্রাইব অনেক বেড়ে গেছে, কিন্তু এটা কি? আচ্ছা এটা আমার যেটা মনে হয় আপু, হ্যাঁ, অনেকে ভিডিওটা আনলিস্টেড করে রাখে, মানে ডিলিট করে না বা প্রাইভেট করে রাখে, আনলিস্টেড করে রাখে। হ্যাঁ, ওদের বিভিন্ন সময় কিন্তু ওরা অনেক ভিডিও দিয়েছে, তারপর যখন ওরা ফেমাস হয়ে যায় তখন কি করে ওই কিছু কিছু পুরানো ভিডিও বা যেগুলো ভিউ কম হয় আহ, এগুলো মনে হয় আনলিস্টেড করে রাখে, তো এগুলো দেখা যায় না। এটা হচ্ছে আমার ধারণা আর কি, বাট আমি এত ডিটেলস জানি না, মানে আমার যেটা মনে হলো আমি এটা বললাম আর কি।
আচ্ছা, বের হয়ে ভিজা কাপড় পরে। আচ্ছা এস আর কুক আপু, চলো তোমাকে নিয়ে রিসোর্টটা ঘুরে দেখাই। হ্যালো আপু, আচ্ছা কার্ড কোথায়? আচ্ছা কার্ড পেয়েছি, ওকে ওকে। একটা কাজ করব, পানিটা নিয়ে নিই। মোবাইলও চার্জ শেষ হয়ে যাচ্ছে। ওকে, আমি এখন এই যে বের হলাম। এটা হচ্ছে আমাদের রিসোর্ট, লাল নীল দীপাবলি ওয়ান, লাল নীল দীপাবলি টু। তো এখান থেকে একটু ঘুরে ঘুরে যাই। ওহো, গুড আইডিয়া, আমি তো ইচ্ছা করলে কাপড়গুলো দিয়ে যেতে পারি। একটা মিনিট।
আচ্ছা, সিক্স ওয়াচিং। আচ্ছা, যে যে থাকেন কমেন্টস করবেন। আচ্ছা, এটা আমি একটু ঘুরে দেখাই, এটা অনেক সুন্দর। এখানে আছে পদ্মবিল না শাপলা, লাল শাপলা, খুব সুন্দর এই শাপলাগুলো। এখন একটু চুপসে গিয়েছে এগুলো, সকালবেলা খুব সুন্দর ফুটে। আর এই যে শিউলি ফুল, এটা শুকিয়ে গিয়েছে ভাইয়া, ওড়নাটা শুকিয়ে গিয়েছে, এই জন্য আমি ওই যে ওই পাশে বাবুরি এগুলো দিলাম আর কি। ওড়না এখানে যে এই পাশে, এই পাশে। ওফো, কার্ড কোথায়? কার্ড ছাড়া চলে যাচ্ছি। আচ্ছা, এখানে হচ্ছে এটা কিডস জোন। একটু আগে এখানে দুইটা বড় বড় কিডস দোল খাচ্ছিল। মৌ আপু আমার লাইভে আসে না, এখনো পর্যন্ত আসেনি। আপু সবাই তো বলে কিন্তু কেউ আসে না। আচ্ছা, আমি আরেকবার গ্রুপে একটা লিঙ্ক শেয়ার করি, দেখি কেউ আসে কিনা।